السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আজকের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, দাউ দাউ করে আগুনে জ্বলতেছে মুসলমানদের বুকে। আজ আমাদের ভাই বোনরা শহীদ হয়েছে, সেই শহীদদের রুহের আত্মার মাগফিরাতের জন্য আমি প্রথমে আল্লাহর কাছে মোনাজাত করতেছি। আল্লাহ যেন সবাইকে শহীদি দরজা দান করেন এবং তাদের দরজাত বুলন্দ করে দেন। সিলেট সহ ঢাকা, মানিকগঞ্জ এবং চট্টগ্রাম সহ পাবনা, দেশের যতখানি যত মুসলমান শহীদ হয়েছেন, একটা কথার উপরে নাস্তিকরা আল্লাহ রসুলকে কটাক্ষ করেছে, আল্লাহকে কটাক্ষ করেছে। এই দেশের মানুষ, এই দেশের মানুষের ইতিহাস আছে, এই দেশের মুসলমানদের ইতিহাস আছে, অতীতে রেকর্ড আছে আমাদের। এই দেশে কোন মানুষ আল্লাহ রসুলের উপরে কটাক্ষ করে রক্ষা পায় নাই। আলাউদ্দিন রক্ষা পায় নাই, দাউদ হায়দার রক্ষা পায় নাই, তসলিমা নাসরিন রক্ষা পায় নাই। এখনো যারা কটাক্ষ করেছে, ইনশাআল্লাহ তারাও রক্ষা পাবে না। আমি বলবো, আমাদের দেশের 15 কোটি মুসলমান, আমরা সবাই এক দল। আমরা ইলেকশন আসলে কেউ ধানের শীষে ভোট দেয়, কেউ নৌকায় ভোট দেয়, কেউ লাঙ্গলে ভোট দেয়, কেউ মিনারে ভোট দেয়, সেটা অন্য কথা। কিন্তু আল্লাহ রসুলকে কটাক্ষ করা হয়েছে, আল্লাহকে কটাক্ষ করা হয়েছে, এর প্রতিবাদে আমরা সমস্ত 15 কোটি মুসলমান এক দল। আমাদের দলের নাম ইসলাম, আমাদের জাতির নাম মুসলমান, ঠিক কিনা?
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় সরকার বাহাদুরের কাছে আমরা বিচার দিতে এসেছি, বিচার দিতেছি। যারা আল্লাহ রসুলকে কটাক্ষ করেছে, আল্লাহকে কটাক্ষ করে যারা লেখালেখি করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর তাদের শাস্তি কি? তাদের শাস্তি আমরা চাই ফাঁসি দিতে হবে। আপনারা রাজি আছেন সবাই? আমরা সবার ফাঁসি চাই, আমরা নাস্তিকদের ফাঁসি চাই। যারা আল্লাহ রসুলকে কটাক্ষ করেছে তাদের ফাঁসি চাই। সরকার বাহাদুরের কাছে বিচার দিয়ে রাখলাম, আমাদের বিচারটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা জানেন এই দেশে পাখির উপরে গুলি করা নিষিদ্ধ, ঠিক কিনা? পাখি মারা নিষিদ্ধ, পাখির উপরে গুলি করা নিষিদ্ধ। কিন্তু বুঝতে পারছি এখন এই দেশের মুসলমানদের উপরে গুলি করা কিন্তু নিষিদ্ধ নয়। গুলি করা শুধু নিষিদ্ধ নয়, ঠিক তা নয়, গুলি করার জন্য পুলিশ বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। আমি পুলিশ বাহিনীকে কটাক্ষ করে কথা বলতে চাই না। আমি ওদেরকে আমি আমার বন্ধু মনে করি। ওরা কিন্তু চাকরি করে, ওরা কিন্তু দেশের খাদিম, ওরা কিন্তু দায়ী নয়। তাই যারা অর্ডার দিয়েছে তারা দায়ী, ওরা কিন্তু দায়ী নয়। ওরা চাকরি রক্ষার থেকে গুলি করতে হয়। গুলি না করলে, না পিটাইলে ওদের প্রমোশন হবে না, ওদের চাকরি রইবে না। এই জন্য ওরা পাখির উপরে গুলি না করে মানুষের উপরে গুলি করে। মানুষ বলতে কাদের উপরে? মুসলমানদের উপরে গুলি করে। তাই আমি আজ এই প্রতিবাদ সভা থেকে আহ্বান জানাচ্ছি, যা গুলি এইবার হয়ে গেছে, গুলি বন্ধ করো, গুলি বন্ধ করো এবং নাস্তিকদের ফাঁসি দাও, দৃষ্টান্তমূলক শাস্তি দাও। না হয় যা পরিণাম হবে, যা পরিস্থিতি দেখা দিবে, সেই জন্য সম্পূর্ণ সরকার দায়ী থাকবে, সম্পূর্ণ সরকার দায়ী থাকবে। আপনারা মানিকগঞ্জ দেখেছেন, মহিলারা পর্যন্ত মিছিলে অংশ নিয়েছে।
গ্রামের মানুষরা অংশ নিয়েছে। সারা দেশের অবস্থা ঠিক মানিকগঞ্জ হয়ে যাবে যদি উপযুক্ত বিচার না হয়। তাই কথা লম্বা না করে সরকার বাহাদুরের কাছে বিচার চেয়ে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের কথা এখানে শেষ করলাম। এখন ইনশাল্লাহ মিছিল হবে, আপনারা সবাই মিছিলে শরীক হওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
আপনারা মিছিল হইব, সবাই শৃঙ্খলা রক্ষা করবা, কেউ বিশৃঙ্খলা
শৃঙ্খলা রক্ষা করবা, আমরা কোনো অশৃঙ্খলা চাই না।
বিশৃঙ্খলা হলে মোবাইল ক্যামেরা দিয়ে ফটো তোলা হইব এবং প্রশাসনের কাছে আপনারা দলীয়
আমরা কোনোদিনও বিশৃঙ্খলা করি নাই। আমাদের ইতিহাস, আমরা কোনোদিন বিশৃঙ্খলা করি নাই। বিশৃঙ্খলাকে আমরা পছন্দ করি নাই, বিশৃঙ্খলার প্রশ্রয় দেয় নাই। তাই আমার সুশৃঙ্খল ভাবে আপনারা কমান মানে আপনারা মিছিল করবেন।